শখের দাম লাখ টাকা, লাখ টাকা না হোক শত টাকা হাজার টাকা তো হবে। আজকে আমার সব শখের জিনিস কিনে নিয়ে আসলাম। ঢাকায় আসার পর ভাবতেছি কোনটা রেখে কোন কাজটা আগে শুরু করব। তারপর আমার বান্ধবীকে দেখে আসার পরের দিনের ভিডিও এটা। চলে গেলাম আমি কেকের জিনিসপত্র কিনতে। তো ওখানে আর কোনো ক্লিপ নিতে পারিনি, মানে ভুলেই গেছিলাম, এত এক্সাইটেড ছিলাম, এক্সাইটেডের জন্য সব ভুলে যাই। তারপর এখানে আমি একটা দুই পাউন্ডের মোল্ড নিয়েছি, আর এটা হাফ পাউন্ডের থেকেও ছোটো একটা মোল্ড। এটা হচ্ছে অন্যান্য থিমের সাথে আমার এই মোল্ডটা একটু প্রয়োজন হবে। আর এরপর হচ্ছে ডল কেকের জন্য একটা মোল্ড নিয়েছি, তারপর এখানে একটা ডল নিয়েছি, তারপর এখানে ফ্লাওয়ার নিয়েছি, আর এখানে হচ্ছে কিছু চকলেট মোল্ড নিয়েছি। চকলেট মোল্ডগুলো ফ্লাওয়ারের ছিল, প্লাস চকলেটের ছিল, প্লাস ওয়ার্ডের ছিল। আর এখানে হচ্ছে বোর্ড নিয়েছি, এটা একটা টু পাউন্ডের বোর্ড, মানে এটা থ্রি পাউন্ড কেকও বানানো যাবে, আমি একটু বড় দেখে নিয়েছি। এরপর এখানে প্রজাপতি নিয়ে নিলাম। আসলে এগুলা কিনতে কিনতে পুরো ফকির হয়ে গেছি আমি। আর এখানে হচ্ছে হোয়াইট চকলেট নিয়েছি, নজেল নিয়েছি, পাতা নজেল, বাস্কেট নজেল। তারপর এখানে হচ্ছে কালার নিয়েছি, ব্লু কালার নিলাম, গোলাপি নিলাম, পিঙ্ক নিলাম, তারপর নিলাম হচ্ছে অরেঞ্জ, আর এখানে কিছু হ্যাপি বার্থডে স্টার নিলাম। তো সব মিলিয়ে আমি কিনতে কিনতে কোনটা কিনবো কোনটা নিব বুঝতেছিলাম না। আর এটা কমলা কালার রং ছিল। আর এখানে কিছু পাইপিং ব্যাগ নিলাম, এটা খুব বেশি প্রয়োজন হয়। আর এখানে হচ্ছে চকলেট বসানোর জন্য আরও ছোট ছোট কেটে কেটে আমি তিনটা নিয়ে নিলাম ট্রে। তারপর এখানে একটা বাটারফ্লাই, তারপর হচ্ছে এখানে কিছু স্টিকার নিলাম যেটা কেক ডিজাইন করতে আমার লাগবে। তো সব মিলিয়ে সব কিছুই নিতে মন চায়। কেকের দোকানে গেলে আমিও খুবই এক্সাইটেড থাকি। ভিডিও করতেই ভুলে গেলাম আজকে, আমি এত বেশি এক্সাইটেড হয়ে গেলাম। আর এখানে আমার কিছু আগেরও জিনিস অ্যাড করে দিচ্ছি, মানে এগুলো আগের ছিল, আর এই মোলটাও আমার আগের ছিল, এটা হাফ পাউন্ডের। তো এখানে হচ্ছে আমি আমার জালির মধ্যে একটা তাক পুরোপুরি কেকের জিনিস রাখতেছি। আমার কাছে খুব ভালো লাগে কেকটা, এত পছন্দের একটা সাবজেক্ট হয়ে গেছে যে সব কিছুর যেখানেই যাক আমার এই জিনিসগুলো ঠিকঠাক থাকা লাগবে। তারপরে এখানে হচ্ছে আমি সবগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখতেছি, হাতের কাছে রাখতেছি। আর এখানে তো রাখার জায়গা নাই, এই জন্য একটু একটার উপর একটা দিয়ে রাখতেছি, স্পেসটা ছোট। তারপর সব কিছু গুছগাছ করে রাখলাম। এটা হচ্ছে একটা শখ, শখ থেকে মানুষ কত কিছুই করে। আমি এখানে কত হাজার টাকা জিনিস কিনছি আমি নিজেও জানি না। তারপর এখান থেকে ছুরিগুলো আলাদা করে রাখতেছি, মানে গুছিয়ে রাখলাম আর কি সব কিছু। এলোমেলো জিনিস আসলে একদম ভালো লাগে না, সেটা আবার পছন্দের জিনিস বলে কথা। যারা এই নেশায় একবার ডুবে গেছে তারা আর এই নেশা থেকে বের হইতে পারে নাই। এখন আমার অবস্থাও সেম, যত কিনি ততই লাগে, ততই ভালো লাগে, মনে হয় যে কেনার কোনো শেষ নাই, কিনতেছি আর লাগতেছে, সব কিছুই প্রয়োজন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমি সব বক্স বক্স করে রেখেছি যেন সব কিছু গুছানো থাকে আর আমি হাতের কাছে পেয়ে যাই।